আল্লাহ যত বলে তত ভিতরে আলোকিত হয়, আল্লাহ যত বলে তো ভিতরের অন্ধকার বাহির হয়, আল্লাহ যত বলে তো ভিতরটা পরিষ্কার হয়, ঝং দূর হয়। ঝং, এখানে ঝং লেগে গেছে, ঝং। তো যেটা বুঝাইতেছিলাম, যার কারণে সব পাইলাম। আমি তো একটা আটটা দেখাইলাম আপনাকে, একটা আটটা দেখাইলাম, যার কারণে গুনাহ করার পরে মাপ না চাইলেও মাফ করেন। কোরআন দিয়া দেখানো যায়, কোরআন দিয়া। আল্লাহ এই উম্মত কি বলছে, ইয়াফু আন কাসীর, তোমাদের অনেক গুনাহ আমি এমনি এমনি মাফ করে দিই, মাপ চাওয়া ছাড়াই মাফ করে দিই। যার কারণে আপনি মুসাফা করলে গুনাহ জোড়া যায়, মসজিদের দিকে হাঁটলে সওয়াব লেখা হয় আর গুনাহ জোড়া যায়। যার কারণে পাইলেন আপনি উজু করলে, উজু করলে উজু গুনাহ সব জোড়া যায়। কার কারণে পেয়েছেন? এইখানে বৈশা ওইখানে ঘর বানানোর সুযোগ যার কারণে দিল। আল্লাহ রসুল মেরাজ থেকে আইসা বলছে, ইন্না আরদাল জান্নাতি লাকিআন, শুনো জান্নাতের জমিন সব খালি পড়ে আছে। তো বলছি, ইয়া রাসূলুল্লাহ কি করব? দখল করো। আপনি তো মানুষের বাড়ি দখল করতেছেন, রাস্তা দখল করেন, ঘাট দখল করেন, ঠিক না? নদী দখল করেন, নালা দখল করেন, ঠিক না? জমিন দখল করেন, দোকান দখল করেন, ফ্ল্যাট দখল করেন, বাড়ি দখল করেন। আল্লাহ রসুল তো শিখাইছে দখল কি করবা? কয় জান্নাতের জমিন দখল করো। কয় এইখানে বসে ওইখানে দখল করে কেমনে? কয় আমি পদ্ধতি নিয়ে আসছি। তো শিখাইয়া দিছে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার পড়তে থাকো, জান্নাতের জমিন দখল হইতে থাকবে। আবার কি, দখলে তো কাগজ পাইতে কষ্ট হয়, কাগজ পাইতে কষ্ট হবে না, কাগজ রেডি হয়ে থাকবে, তোমার অপেক্ষা করবে কাগজ, তুমি গেলে কাগজ হাতে ধরায়া দিবে, এই যে এতটি দখল হইছে, এই যে দলিলপত্র। কার দ্বারা পাইলেন আপনি? কয়টা দেখামু আপনারে? শুধু সেঞ্চুরি না, কয়েক হাজার দেখানো যায়। এই উম্মত যা পাইছে সব নবীজির কারণে পাইছেন।
আপনি যদি উম্মতে মুহাম্মদী না হইতেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উম্মত না হইতেন, তাহলে আল্লাহ আপনাকে কুদরতি হাত দিয়ে বাছাই করতেন না। আপনি তো বাছাইও হয়েছেন ওনার কারণে। হুয়া জিতাবাকুম, আপনি তো বাছাইও হয়েছেন ওনার কারণে। আপনি তো আল্লাহর জন্য নির্বাচিত হয়েছেন ওনার কারণে। কিন্তু ওনার নাম পড়লে, নাম শুনলে দুরূদ পড়ে না। আজকে কপালে যে আমাদের দুরবস্থা, একটা বৎসর হয়ে গেল ফিলিস্তিনের যুদ্ধ। আজকে শত শত বৎসর হয়ে গেছে মুসলমান নিষ্পেষিত, নির্যাতিত, দীক্ষিত, বঞ্চিত, লাঞ্ছিত, অবহেলিত, শত শত বৎসর দূরা। আমি তো মাঝে মাঝে একা একা ভাবি যে কুকুরের তো দাম আছে, কিন্তু এই সমাজে তো মুসলমানের দাম নাই, এই দুনিয়াতে নাই। কেননা আমি তো 5 স্টার হোটেল কুকুরেরও দেখছি, কুকুর 5 স্টার হোটেলে থাকে, বিশ্বাস মনে হয় না। আমি ফ্রান্সে দুইবার গেছি, দুইবার। প্যারিসে আছে কুকুরের 5 স্টার হোটেল। বিদেশে যাওয়ার সময় কুকুর রেখা গেছে হোটেলে, দুই বেলা ওরে শ্যাম্পু দিয়া গোসল করায়, ও বয়া বয়া কার্টুন দেখে, দামি দামি বিস্কুট খাওয়ায় ওরে, আসে। বিশ্বাস হয় না? অ্যাড্রেস দিমু, বেশি দূরে যেতে হইব না, গুলশান 1 নম্বর গেলেই হইব। গুলশান 1 নম্বরে কুকুরের বিস্কিটের দোকান আছে। হে কয় দুই জায়গায়, আমি তো এক জায়গায় কইলাম। যেয়া দেখেন এক প্যাকেট বিস্কিটের দাম কত, ওইটা দিয়ে আপনার খাওয়ার বিস্কিট এক প্যাকেটের দাম দিয়ে এক কার্টন কিনতে পারবেন মৌলভীবাজার থেকে। আমি তো যাই না বলতেছি না, যাই না, না মুখাস্ত কইতেছি না, গাইটা গুইটা কইতেছি। ওরে দামি দামি বিস্কিট খাওয়ায়, অথচ 40,000-এর উপরে লোক মারা গেল। আজ পর্যন্ত প্রাণীবাদীরা, আমাদের দেশেও প্রাণীবাদী আছে, ঢাকা শহরে কুকুরে প্রতি রাত্রে সম্মিলন করে, এটা জানেন? ঘুমায় থাকেন কোত্থেকে জানবেন? আমি তো সারা রাত্র বাইরে থাকি, কারণ ঢাকা শহরে ঢুকি 1টা 2টা 3টা বাজে, সব রোডে কুকুর আর কুকুর। কিন্তু ছোটবেলা দেখতাম কুকুর একটু বেশি হইলেই সিটি আলারা আসতো, ইঞ্জেকশন দিয়া ধরে নিয়ে যেত। বাংলাদেশে কোর্টে প্রাণীবাদীরা রিট করছে, আর কোর্ট সিদ্ধান্ত দিছে কোনো কুকুর মারা যাবে না। ওরা জিতে গেছে। ওগরে জিজ্ঞেস করেন, ওরা আজ পর্যন্ত একটা ছোট পেপারে লেখা দিছে নি? আমার কথা তো মিডিয়া যেতেছে, ওরা লেখা দিছে নাকি ছোট একটা প্রাণীবাদীরা, যেই 40,000 মানুষ কেন মারা হলো ফিলিস্তিনে? ওরা কোনো প্রতিবাদ করে নাই, কেন ওরা জানে যেটি মরতেছে ওটি আসলে মানুষ রূপী পেঙ্গুইন। এদেরকে নিয়ে প্রতিবাদ করা ঠিক না, কুকুর নিয়ে প্রতিবাদ করা যায়, রিট করা যায়, কোর্টের থেকে সিদ্ধান্ত আনা যায়, কোনো মানুষ নিয়ে না। মানুষ বলতে মুসলমান নিয়ে না, এটি মানুষ না। তারপরও আমাদের বিবেকের পর্দা খোলে না এখনো। দেখবেন সব বিদেশি ব্র্যান্ড মারতাছে বয়া বয়া, ঠিক না? হয়তো ইহুদিরটা পছন্দ করে, নাহলে খ্রিস্টানেরটা পছন্দ করে, নাহলে আরেকজনেরটা পছন্দ করে, সব বিদেশি, ওদের ব্র্যান্ডের মাল কিনতেছে। বড় বড় শোরুমে কার ব্র্যান্ডের মাল? ওদের ব্র্যান্ডের কিনতেছে, নিজের দেশেরটা কিনে না। কেননা দেশেরটা কিনলে হয়তো মানুষ বলবে গরিব হয়ে গেছে মনে হয়, ট্রেডিশন নষ্ট হয়ে যাবে। উনি যে উন্নত হয়েছে এটা মাসে কি করে বুঝবে? অথচ সত্য এটাই। আপনি দেখেন, যুক্তি বুঝানোর জন্য বলতেছি, আমাদের ঘরে যত পুরান কাপড় আছে, ব্যবহৃত কাপড় আলমারিতে আছে, আমার তো বিশ্বাস 15 বছর কাপড় না কিনলেও মনে হয় কোনো অসুবিধা হবে না। এরকমও কাপড় আছে শুধু একটা প্রোগ্রামে পড়ছে, রেখা দিছে। কেলিগা ম্যাচিং ছিল, ম্যাচিং ম্যাচ করে কিনছে। সবাই বলছে এই বিয়াতে এইরকম পরবো, তো ম্যাচ করে কিনছে, ওই দিন ব্যবহার হয়েছে, আর ব্যবহারই হয় নাই।
না এরকম নাই আপনার ঘরে? 2, 4, 5 বছর চলবে না? হ্যাঁ, যাবে? আমি তো কম বললাম মনে হয় ঢাকা শহর হিসাবে, এ তো গ্রামে হইলে ঠিক আছিল। আর এই 5 বছর যদি মুসলমান বলে সারা দুনিয়া যে আমাদের পুরান কাপড়, ব্যবহৃত কাপড় যা ঘরে আছে এটা দিয়া 5 বছর কাটায়া দিব, একটা সুতাও কিনবো না। আজকে যদি 200 কোটি মুসলমান বলে যে কিনবো না, দেখেন কালকে দুনিয়ার অবস্থা কি হয়, তুলা চাষা লাগো কি হয়, যারা তুলা ইনপুট করে সুতা বানায় ওগো কি হয়, যারা গেরে বানায় ওগো কি হয়, যারা ডাইং করে ওদের কি হয়, যারা ফিনিশিং করে ওদের কি হয়, সারা দুনিয়া লাল বাতি জ্বলে যাবে। খালি একটা আইটেম বলুক যে আমরা 5 বছর 200 কোটি মুসলমান কোনো কাপড় কিনবো না। দেখেন ব্র্যান্ড আলাদের চিৎকার কিরম বাইরে। দেখেন না, দেখেন না কিরম চিৎকার বাইরে। আমাকে বুঝাই দিব না, আমরা এটি বুঝি, আমরা এটি বুঝি। আপনি সিঙ্গাপুর থেকে কিনছেন মানি, ওটা জিঞ্জিরায় তৈরি হয়ে সিঙ্গাপুরে গেছে। ওরা বইলেই দিছে, এই যে স্টিকার দিয়া দিলাম, স্টিকারটা লাগায়া দিবি আমাদের ব্র্যান্ডের, মেড ইন বাংলাদেশ লেখলে খবর আছে তোর। কিন্তু তৈরি হয়েছে জিঞ্জিরায়, তৈরি হয়েছে আশুলিয়ায়। আপনি কিনা নিয়ে আইছেন সিঙ্গাপুর থেকে, হ্যাঁ, 2.5 লক্ষ, 2 লক্ষ টাকা একটা গেঞ্জির দাম, না নাই? হ্যাঁ, 50-60 হাজার একটা গেঞ্জির দাম, গেঞ্জি। একটা টি শার্টের দাম 2 লাখ টাকা, কি দিয়া বানাইছে? তো যেটা বুঝাইতেছিলাম, আজকে যে দুরবস্থা, প্রত্যেক মানুষের ঘরে দুরবস্থা, যারা দিনদার ওদের ঘরেও দুরবস্থা। শুধু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত না রাখার কারণে, উনার হক আদায় না করার কারণে। আল্লাহরটা তো বললাম না, আল্লাহরটা তো আল্লাহ বলেই দিছে, আমার বন্ধুর হক আদায় করো। আজকে মুসলমান যার কারণে সব পাইল, এই সুযোগটা পর্যন্ত আপনাকে যার কারণে দিল, মানবে তো না কেউ। এক জায়গায় আমি লেখা পাইছি, আল্লাহ রসুল কানতে ছিলেন, তো জিবরিল এসে বলতেছে কান্দেন কেন? বলছে উম্মতের জন্য। বলছে আল্লাহ বইলা পাঠাইছে এক বছর আগে যদি আপনার উম্মত তওবা করে তো গুনাহ মাফ করে দিবে, মৃত্যুর এক বছর আগে। তো বলছে জিবরিল এটা তো সম্ভব না, 12 মাস 365 দিন আল্লাহ কমায় দিছে বন্ধু এক মাস আগে। বলছে এটাও সম্ভব না, 29-30 দিন আগে সে জানবেই কি করে আর মাফই চাবে কি করে? বলছে তাইলে এক সপ্তাহ। বলছে এটাও সম্ভব না, 7 দিন। বলছে একদিন আগে কয়টাও সম্ভব না, 24 ঘন্টা। আপনি তো বলছেন এক সময় ফেতনার আসবে, আসবাহা মুমিনান আমসা কাফেরান, সকালের মুসলমানটা বিকালে কাফের হয়ে যাবে, বিকালের মুসলমানটা সকালে কাফের হয়ে যাবে। এটা বুখারীর রেওয়ায়াত, ইমাম মুসলিম শরীফের রেওয়ায়াত। কান্না থামে নাই। তারপরে আল্লাহ বলছে বন্ধু তাইলে আপনার উম্মতকে সুযোগ দিলাম আপনার কান্নার দিকে দেখা, হাত্তা ইউগারগির, কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত মাপ চাইলে মাফ করে দেব, মাপ চাইলে মাফ করে দিব। যার কারণে পাইলেন, অপশন দিছে। আপনি যদি উচ্চারণ করে মাপ চাইতে পারেন, উচ্চারণ করা, তাইলে তো মাফ করবেই, কিন্তু উচ্চারণ করার শক্তি নাই, মনে মনে চাইলেন তাও মাফ করবে। আরেকটা হলো সব বন্ধ হয়ে গেছে, তো আপনি যদি ইশারা দিয়েও চাইতে পারেন তাইলেও মাফ করে দেবে, এরকম দেখায় দিলেও মাফ করে দেবে। কেননা বোবা তো এরকমই দেখাইব, ঠিক না? বোবা কি দেখাইব? ইশারা দেখাইব না? এটা কি? আল্লাহ আল্লাহ এক। এটাই বোবা, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো মাফ, যার কারণে এই সুযোগ পেলেন। একটু ভাবেন, উচিত উচিত কোনো কোনো ক্ষেত্র আসে মানুষ নিজেকে নিজে ভৎসনা দেয়, না না, নিজেকে নিজে ধিক্কার দেয়, না দেয় না? আসে, দুনিয়ার বহুত ক্ষেত্র আছে, নিজেকে নিজে কপালে হাত দিয়া কয় হায় করলাম কি, হ্যাঁ হয়, আছে, হাজারো ক্ষেত্র আছে। হায় করলাম কি? একটু চিন্তা করে দেখেন তো, নিজের ব্যাপারে বলা উচিত কিনা যে হায় করলাম কি, হায় কি করতেছি। অথচ দুরুদের ভিতরে তো একটা জিনিস রাখা নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ পড়ার ভিতরে হাজারো জিনিস রাখা আছে। দুরুদের ভিতরে দুনিয়া আখেরাত পুরাটা ঢুকানো রাখা আছে। এই জন্যই তো এক সাহাবী বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কতটুক দুরুদ পড়ব? বলে তুমি সিদ্ধান্ত নাও। কয় চার ভাগের এক ভাগ, দিনের চার ভাগের এক ভাগ। কয় এখনো হয় নাই। কয় অর্ধেক? কয় এখনো হয় নাই। কয় তিন ভাগ? কয় এখনো হয় নাই। কয় তাহলে 24 ঘন্টায় আমি দুরুদে কাটায় দিব। বলছে তাইলে হয়েছে, এখন হয়েছে। এখন যদি আপনি প্রশ্ন করেন দুরুদে সব কাটায় দিব, বাকিগুলা কি হবে? তা আল্লাহ রসুল এটাও বলছে, তুমি যদি আমার দুরুদের ভিতরে সব কাটায় দাও তো বাকি সব কিছু করা ব্যতীত তোমার মিলবে, সব প্রয়োজন তোমার এটা দিয়েই মিটবে। দুরুদে যে কি রাখা আছে আমরা জানি না। যদি কিছু রাখা না থাকতো তাহলে আল্লাহ এটা কোনোদিন বলতো না যে আমি বন্ধুর দুরুদ বন্ধ হইতে দিব না, আমি পড়তে থাকবো। ফেরেশতাদেরকে বলতেন না তোমরাও পড়ো, আমাদেরকেও বলতেন না আমরাও তোমরাও পড়ো। যদিও আমি প্রশ্ন উঠায় দিছি যে আমরা তো একদিন শেষ হয়ে যাব, দুরুদ কি শেষ? তো বলছে ফেরেশতা পড়বে। আরে ফেরেশতাও তো একদিন শেষ হয়ে যাবে, কারণ আপনি লেখা রাখছেন ইন্নী কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি, আরশের উপরে তো কোনো ফেরেশতা নাই, আরশের উপরে তো আপনি একা, আপনি বিরাজমান। ফেরেশতাও তো শেষ হয়ে যাবে, মৃত্যু এদের জন্য অবধারিত। তা আল্লাহ বলে পড়তে ছিলাম, পড়তে আসি, পড়তে থাকবো, আমার বন্ধুর দুরুদ এক মুহূর্তের জন্য বন্ধ হইতে দিব না। কত বড় মর্যাদা! আর যার কারণে সব পাইলেন, আর আপনি আর আমি দুরুদ পড়ি না। একটু চিন্তা করেন না, তাইলে ওই কথা সত্য হবে না কেন যেটা আমি প্রথমে বলছিলাম যে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলো আর দুরুদ পড়লো না, সে ভাবতে পারে যে আমার নামটা হতবাগাদের লিস্টিতে লেখা, ধ্বংসপ্রাপ্তদের লিস্টিতে লেখা, আর সিল মারা ধ্বংসপ্রাপ্ত।
তারা ধ্বংসপ্রাপ্ত।
এই জন্য উচিত মেরে দোস্ত, উচিত উচিত। শুধু এক দল দিয়া তো হবে না, এটা উম্মত যতক্ষণ পর্যন্ত 50%-এর উম্মত এই অভ্যাসে না আসবে। আরব দেশগুলোতে অভ্যাস আছে, বহু আরব দেশ বেশিরভাগই অভ্যাস। ওরা দেখবেন কথায় কথায় একজন আরেকজনকে বলবে সল্লু আলান নবী, আল্লাহ রসুলের উপরে দুরূদ পড়ো। আপনার লোকে একটু কাটাকাটি হয়ে গেছে, উচ্চ আওয়াজ হয়ে গেছে, বলবে সল্লু আলান নবী, নবীর উপরে দুরূদ পড়ো। ওদের অভ্যাস আছে, কিন্তু ওদেরকে দিয়ে তো হবে না। পুরা উম্মত যতক্ষণ পর্যন্ত অভ্যস্ত না হবে। আজকে আল্লাহ যে আমাদের উপরে নারাজ, আমি তো মনে করি শুধু এই কারণে নারাজ যে নবীর মূল্যায়ন নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল্যায়ন আমাদের কাছে নাই, ওনার আদর্শের মূল্যায়ন নাই, ওনার জাতেরও মূল্যায়ন নাই আমাদের কাছে, ওনার আদর্শেরও মূল্যায়ন নাই। সত্য এটাই। ঘরের মানুষ যখন দেখতে না পারে তো বাইরের মানুষও দেখতে পারে না। আজকে আপনি বলবেন আল্লাহ রসুল সম্বন্ধে মানুষ যখন লেখে বিজাতিরা, ওরা লেখার সুযোগ পাইছে কেন? ওরা দেখে যদি এতই বড় কিছু হইতো তাহলে তো মুসলমানই মানতো, ওরা তো ওদের নবীকে মানে না, বিয়েতে মানে না, শাদিতে মানে না। ওনার আদর্শ তো ওদের কাছেই ঘৃণিত। নাইলে যুবক নেটে দেখে চুল কাটে কেন? মা বোনরা পর্দা ছেঁড়া ঘুরে কেন? ও পর্দা ছাড়লো কেন? পর্দা ছেঁড়া কি ওর দাম বাড়ছে? না দাম বাড়ছে? দাম বাড়ছে? হ্যাঁ, শব্দটা তো বলা যাইব না। দাম বাড়লেও বাড়ছে, দাম বাড়লেও বাড়ছে। কাদের কাছে? কার কাছে? শব্দটা আপনারাই বলেন, আমার বলার সুযোগ নাই। এটা দুনিয়া বোঝে, ওর মতোই আরেকটার কাছে দাম বাড়ছে, ওর মতোই কি, ওর মতোই আরেকটা ছাড়ার রশিবিহীন মানুষের কাছে দাম বাড়ছে। কি রশিবিহীন? আসলে যারা মানুষ ওদের কাছে দাম বাড়ে নাই। ওদের কাছে দাম যদি বাড়তো তাহলে তো ও সবকিছু বিলীন করে দিয়া সাজায়া ঘরে রাখতো যে তুই ঘরের জিনিস ঘরে সাইজা থাক।
তাহলে তো গায়রত থাকতো, আত্মমর্যাদা থাকতো, আত্মমর্যাদা তো নাই। তো যেটা বুঝাইতেছিলাম যে আল্লাহর রসুলের আদর্শ তো আমাদের কাছেই আজকে অবহেলিত। আপনি সুখে থাকবেন কি করে? বাইচা গেছেন শুধু, হ্যাঁ, ডিটে সিগনেচার হয়ে গেছে। আল্লাহর যে আপনার উম্মতকে আমি সমূলে ধ্বংস করব না, শুধু এই কারণে বেঁচা গেছি, এই কারণে, নাইলে বাঁচার ছিলাম না, বহুত আগে ধ্বংস করে দেওয়া উচিত ছিল। আমি তো শুধু দুরুদ দিয়ে দেখাইতেছি, বাকিগুলা দেখাইলাম না। যার কারণে সব পাইছেন। তওবা করেন, জলদি তওবা করি, নাইলে কিন্তু পিটা, এটাতে কোনো সন্দেহ নেই। কেননা এটাও বলা আছে, যদিও আমাদের সমাজে এটা প্রচার প্রসার নাই, এটা আল্লাহ রসুল বইলা দিছেন, আল্লাহ বইলা দিছেন, ইল্লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম। নাইলে মনে করেন মুসলমান থেকে, উম্মতে মুহাম্মদী থেকে কোরআন হাদিস ঘাটলে আল্লাহর কাছে প্রিয় আর কাউকে দেখা যায়? হ্যাঁ, কেউ আছে? তাইলে কোরআন হাদিসের আলোকে যাদের হাতে আমরা মার খাইতেছি ওদের চেয়ে আল্লাহর দুশ্মন কেউ আছে? তো আল্লাহ বন্ধুরে দুশ্মন দিয়ে পিটায় কেমনে? একটু বিবেক দিয়ে ভাবেন, ওদেরকে দিয়ে আমাদেরকে পিটাইতেছে কি করে? এটা কেমন বন্ধুত্ব? একদিকে বলে বন্ধু, আর একদিকে দুশ্মনকে লাগায়া দিছে আমাকে সাইজ করতে। তাহলে আল্লাহরে যদি জিগে এটা বন্ধুত্ব কেমন, এটা আবার কোন বন্ধুত্ব? খোলা যাবে না, ইঙ্গিতে বলতেছি, অতীতে দেখা আসছি, এক দেশ আমাদেরকে বিক্রি করে দিছে একজনের কাছে, বিক্রি করে দিয়া ইয়া কইতেছে আমরা তোমার খুব বন্ধু। আরে তুই আমারে বিক্রি কইরা দিয়া পরে বন্ধুত্ব দেখা, সেটা কেমন বন্ধুত্ব? এটা কেমন বন্ধুত্ব, তুই আমারে বিক্রি কইরা দিছস? মনে হয় বোঝেন নাই, সবাই বোঝে নাই, বাঙ্গার কোনো সুরত নাই। বুঝলে বুঝলেন, না বুঝলে না বুঝলেন। আল্লাহকে তো জিজ্ঞেস করি এটা কেমন বন্ধুত্ব? বন্ধুত্ব বলতেছেন আর দুশ্মন দিয়ে আমাদেরকে পিটাইতেছেন। তা আল্লাহ বলে পিটাইতেছি এই জন্য, লিউজিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, যে তোদের বিবেকের পর্দা খোলে আর তোরা ইউটার্ন নেস, ফিরে আসোস।
ফিরা আসবি, আনা হাবিবুকুম, আমি তোমাদের বন্ধু।
ফিরা আসবি, আনা হাবিবুকুম, তোমাদের বন্ধু।
তারপরে দেখ তোদের উপরে কেউ আঙ্গুল উঠায় কিনা।
তারপরে দেখ তোদের উপরে কেউ আঙ্গুল উঠায়,
আঙ্গুল উঠাইতে দেরি, মান আদা লি ওয়ালিয়ান আদানতুহু বিল হারব, তখন আর তোদের লড়তে হবে না, ফেরেশতা আমি পাঠাবো,
উঠাইতে দেরি। আদালি হারব, আমি পাঠাবো,
আবাবিল আমি পাঠাবো, মশা আমি পাঠাবো, আমার সৈনিকের অভাব নাই।
আমি পাঠাবো, মশা আমি পাঠাবো, আমার সৈনিকের
জিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের সমস্ত সৈনিক আমার,
আকাশ সমস্ত সৈনিক আমার,
সব আমার কথায় চলে,
আমার কথায় চলে,
আমি দিব, আমি পাঠাবো, তোদেরকে লড়তে দিব না,
আমি দিব, আমি পাঠাবো, তোদেরকে লড়তে দিব না,
তোরা খালি দর্শক হিসাবে দেখবি।
তোরা খালি দর্শক হিসাবে দেখবি।
এই জন্য মেরে দোস্ত আসেন, আসেন ফিরি,
মেরে দোস্ত আসে আসেন ফিরি,
দুরুদ পড়ি, আল্লাহর রসুলের আদর্শের উপরে চলি।
দুরূদ পড়ি, আল্লাহ আদর্শের উপরে চলি।
পুরা তো চলতে হবে না, বলেও তো দিছেন, সময় হিসাবে, কাল হিসাবে, যুগ হিসাবে কনসিডার করছেন।
পুরা তো চলতে হবে না, বলেও তো দিছেন, সময় হিসাবে, কাল হিসাবে, যুগ হিসাবে কনসিডার করছেন।
এই যুগে তো 10% মানলে হবে,
এই যুগে তো 10% মানলে হবে,
এই যুগে তো একটা মৌলিক সুন্নতকে মানলে হবে, একটা মৌলিক সুন্নত।
এই যুগে তো একটা মৌলিক সুন্নতকে মানলে হবে, একটা মৌলিক সুন্নত।
আল্লাহ রসুলের সবচেয়ে বড় সুন্নত ছিল পাঁচ ওয়াক্ত নামাজ,
আল্লাহ সবচেয়ে বড় সুন্নত ছিল পাঁচ ওয়াক্ত নামাজ।
পাঁচ ওয়াক্ত নামাজ।
পাঁচ ওয়াক্ত নামাজ।
আজকেও যদি উম্মত পাঁচ ওয়াক্ত নামাজের উপরে ওঠে, রব্বে কাবার কসম, কালকে সকালের সূর্য দুনিয়াতে বিলকুল চেঞ্জ হয়ে উঠবে।
আজকেও যদি উম্মত পাঁচ ওয়াক্ত নামাজের উপরে উঠে, কাবার কসম, কালকে সকালের সূর্য দুনিয়াতে চেঞ্জ হয়ে উঠবে,
এক রাত্রে দুনিয়া আল্লাহ চেঞ্জ করে দিবে।
আল্লাহ চেঞ্জ করে মুসলমান পড়া দেখুক না,
মুসলমান পড়া দেখুক না, বাংলাদেশেই পড়া দেখুক,
বাংলাদেশি পড়া দেখুক,
এক মহল্লাই পড়া দেখুক যে আমাদের এই মহল্লায় কোনো বেনামাজি থাকবে না, পড়া দেখ, কইরা দেখুক।
এক মহল্লাই পড়া দেখুক যে আমাদের এই মহল্লায় কোনো বেনামাজি থাকবে না, পড়া দেখুক।
বাড়ি তো এই মহল্লায় মাত্র 25টা হোল্ডিং, তো এই মহল্লায় মাত্র 25টা হোল্ডিং, 25টাই তো, ভুল বলতেছি না তো, 25টা হোল্ডিং, 25টা হোল্ডিং এর মানুষ বলুন যে আমাদের এখানে কোনো বেনামাজি থাকবে না,
তো এই মহল্লায় মাত্র 25টা হোল্ডিং, তো এই মহল্লায় মাত্র 25টা হোল্ডিং, 25টাই তো, ভুল বলতেছি না, 25টা হোল্ডিং, 25টা হোল্ডিং এর মানুষ বলুন যে আমাদের এখানে কোনো বেনামাজি থাকবে না।
কইরা দেখো
ওরা দেখো
কি দাঁড়ায়, কি মিলে, কি রূপরেখা হয়।
কি দাঁড়ায়, কি মিলে, কি রূপরেখা হয়, করবে তো না,
করবে তো না, করবে না।
করবে না।
আর এটাই সত্য।
এটাই সত্য।